আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন চোখটা খুলবে, ওকে? আমি দেখতে চাই তোমার এক্সপ্রেশনটা কেমন।
One two three. আইসো।
আরে দিদি, এসো এসো।
হ্যাঁ বাবা, বাইরে কি গরম গো,
আসতে কোনো সমস্যা হয়নি তো তোমার?
অনেক সমস্যা হয়েছে গো। কোন রুমে সাজবে গো?
চলো বসো বসো।
কোন রুমে সাজবে?
এই একটু ব্যাগটা ধরতে পারছো না তুমি?
দেখতে পাচ্ছ না আমি একটা কাজ করছি?
জিনিসগুলো এবার সেট করবো তো। আর এই রুমে সাজবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই রুমে আছে।
আর তোমার হাজব্যান্ডকে বলো একটু বেরোতে, রুমটা খালি করে দিতে প্লিজ।
এই শুনছো, একটু বাইরে যাবে, এখানে আমরা রেডি হবো।
আমি কিছু কাজ করছি আর বাইরে তো খুব গরম, এখানেই একটু বসি, পরে যাবো। কি
তো এখানে ব্যস্ত আছে তো, তোমরা বসো একটু, আমি তোমার জন্য শরবত আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখানেই বসি তাহলে।
এখানে বসো। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলে এসো পল্লবী। হ্যাঁ এই নাও দিদি। ও thank you thank you. এসবের কি দরকার ছিল?
না না বাবা, তোমরা এত রোদ থেকে আসলে।
ঠিক আছে ঠিক আছে। তোমার হাজব্যান্ডকে দিলে না?
না, ও এক্ষুনি লাঞ্চ করে উঠেছে গো, ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা পল্লবী, ব্রাইড চলে এলেই মেকআপগুলো সেট করে নেবে, আর হেয়ারের জিনিসগুলো এক সাইড করবে। আমি না না আগে মেকআপটা করে নেবো, ঠিক আছে?
আগে হেয়ার করবে না মেকআপ করবে?
ও দীপশিখা, গ্লাসটা, thank you.
গ্লাসটা।
Dipshikha, তোমার হাজব্যান্ডের চেয়ারটা বসে আছে না, ওইটা দিলে ভালোভাবে মেকআপ করতে, বুঝেছো? আমাদের মেকআপের জন্য ওটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
একটু বলো না ওই চেয়ারটা দিতে, লাইটটা আগে সেট করে নেবে, ঠিক আছে?
এই শুনছো, বলছি জায়গাটা একটুখানি তোমার ছাড়তে হবে, মেকআপটা ওখানে করতে সুবিধা হবে আমাদের।
এত তাড়া কিসের? মেকআপ আর্টিস্টকে বলা হয়েছিল যে দেরি করে আসতে, তোমাকে যে বললাম, সেই তো ময়দা মেখে মেকআপ করবে, তার জন্য এত তাড়াতাড়ি আসার কিসের দরকার?
কি বলছেন এসব কথাবার্তা আপনি? আপনি এরকম অসম্মান করতে পারেন না আমার মেকআপকে। মেকআপ কি ময়দা?
আমি কিছু ভুল বলেছি আপনাকে? ভুল কিছু বলিনি, আমার বউকে যথেষ্ট সুন্দর দেখতে, ময়দা টয়দা মেখে সুন্দর হওয়ার কোনো দরকার নেই।
না, আপনি এটা বলতে পারেন না এতটাই। তাহলে আপনার বউ আমাকে বুকিং করেছে কেন? তাহলে
পাগল হলে নাকি? কি সব এসব বলছো তুমি? যাতা।
আমি নিতে পারছি না কিন্তু, এত অপমান সহ্য করা যায় না। ততক্ষণ ধরে ময়দা ময়দা বলে যাচ্ছে, কি সব? তুমি বলোনি মেকআপ আর্টিস্ট বুকিং করেছো?
আমি বলেছি দিদি, আমি বুঝতে পারছি যে ও একদমই ভুল কথা বলছে দিদি।
না, এরকম করলে তো পসিবল না। দেখো আমার সাজানো, আমি এত ইনসাল্ট নিতে পারছি না। কোনো জায়গায় আমাকে এরকম ইনসাল্ট করে না। উনি বলেও ওনার মুখে কোনো মানে এ নেই যে উনি আমার মেকআপটাকে এভাবে কেন খারাপ বলছে। ওকে রুম খালি করতে বলো, না হলে আমি কিন্তু সাজাতে পারবো না।
ঠিক আছে দিদি, তুমি একটু সময় দাও, আমি আমি দেখছি, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, মেকআপ আর্টিস্টের সাথে একটু কথা আছে বলে তারপরে চলে যাচ্ছি। আহ, দিদি কিছু কথা ছিল পেমেন্ট নিয়ে, যদি বলতেন।
পেমেন্ট নিয়ে মানে?
মেকআপে তো প্রচুর টাকা নিচ্ছেন আপনি।
মানেটা কি বলছেন আপনি? আপনার ওয়াইফ বলেনি আপনাকে পেমেন্টের কথা?
দেখুন, আমার বন্ধুর গার্লফ্রেন্ড যে আছে, ও একজন মেকআপ আর্টিস্ট, খুব ভালো মেকআপ করে, নতুন শিখেছে, খুব কম টাকাতে মেকআপ করে দেবে ও।
হ্যাঁ, তো আমি কি করব? তো সেটা আমার
কিন্তু
আপনি তাকেই বুক করতে পারতেন না?
কি করণীয়? তো
ম্যামকে বুক করে আপনার কোনো দরকার ছিল না।
তো আপনার ওয়াইফ বলেনি দীপশিখা এসব কি হচ্ছে তোমার সামনে?
না না, আপনি একটু বেশিই নিচ্ছেন।
বেশি নিচ্ছি মানেটা কি?
দেখো দিদিকে তো আমি বুক করেছি, তুমি কেন মাঝখান থেকে কথা বলছো?
তুমি তুমি আমাকে একবার বললে না?
আমি তোমাকে বলেইছিলাম দিদিকে আমি বুক
প্রচুর নিচ্ছে, প্রচুর টাকা নিচ্ছে,
প্রচুর নিচ্ছে মানেটা কি?
করেছি।
দু তিন হাজার টাকা আর কম করতে হবে আপনাকে।
পারবো না, পসিবল না, আমি চলে যাবো কিন্তু।
হবে না দিদিকে আমি বুক
না না, একটু
আমার
করেছি।
শুনলেই না, এই সুস্মিতাদির কাছে মেকআপ করবে, অনেক কম টাকা হয়ে যেত না?
মানে কি বলছে দীপশিখা এসব? তুমি তোমার বরকে বলোনি?
এটা এরকম ইনসাল্ট ইনসাল্ট করতে পারে না।
বলেছি দিদি, আমি নিজেই বুঝতে পারছি না, আমি বিশ্বাস করো।
বুঝতে পারছি না বললে তো তুমি আমার পেমেন্ট করো।
ঠিক আছে ঠিক আছে, আমার একটা কল আসছে, আমি যাই। সেই ময়দা মেখে তুমি মেকআপ করে থাকো।
আমার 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 পেমেন্ট
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস কাটা হয়ে গেছে?
দিদি এরকম করো না প্লিজ।
না, সরি,
কত টাকা? এক লাখ? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পেমেন্ট করে দিচ্ছি।
তুমি একটু বোঝার চেষ্টা করো দিদি, আমি এরকম করলে কি করে হবে দিদি?
এতটা ইনসাল্ট করতে পারে না কেউ।
প্লিজ এরকম করো না।
তোমার সামনে এত ইনসাল্ট করছে, তুমি দাঁড়িয়ে
বুঝতে পেরেছি।
হ্যাঁ
প্লিজ
দাঁড়িয়ে না, ভালো লাগছে না,
হ্যাঁ ঠিক
এরকম করো না দিদি,
আমি পারবো না,
আছে, হ্যাঁ
আজকে আমার রিসেপশন দিদি, এরকম করলে
আমি পারবো না,
হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি তোমাকে,
আমার কি হবে? একটু ভেঙে দিন, আমি
না না না,
এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
বোঝার চেষ্টা করো দিদি।
এরকম হয় না। এত ইনসাল্ট
হ্যাঁ,
আমি সরি চাইছি, আমি
করে, সরি
এক্ষুনি পেমেন্ট করে দিচ্ছি।
সরি চাইছি
চাইলে হয় না। তোমার সামনে এত ইনসাল্ট
আমায় বলবে, আমি পেমেন্ট
প্লিজ দিদি,
করলো।
করে দেবো।
Please please.
দাদা শুনুন না, আপনার সাথে একটা কথা আছে।
হ্যাঁ, একটু একটু রাখতো বলছি। হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি খাসি মাংসকে এক লাখ টাকা পেমেন্ট করছেন, এক কথায় পেমেন্ট করে দিচ্ছেন, আর আমি একটা সামান্য টাকা মেকআপ করতে এসেছি, এত দূর পর্যন্ত আপনার স্পেশাল ডেটাকে স্পেশাল করতে এসেছি, আর আপনি আমাকে এতটা বার্গেনিং করছেন। এটা মানে আপনাকে, আপনার মনে হয় না আপনি শিক্ষিত মানুষ বলে?
ঠিক আছে ঠিক আছে, আপনারা ময়দা মাখান, যা খুশি করান, আমি আসি।
আবার সেই আপনি ময়দা বলছেন। চলো চলো পল্লবী, আর নিতে পারছি না।
দিদি প্লিজ যেও না দিদি, তুমি প্লিজ আমার কথাটা ভাবো একবার।
এই ছাড়ো,
আজকে আমার স্পেশাল ডে দিদি, তুমি প্লিজ এইভাবে যেও না।
তোমার বর চলে গেছে তো, আর ডিস্টার্ব করতে আসবে না তো?
না, ও আর আসবে না।
ঠিক আছে বসো, তোমার বরের মনের মতোই আমি তোমাকে মেকআপ করে দেবো। বসো বসো, চলে এসো, বসো বসো, একটু রিল্যাক্স হও। তোমার বরের মনের মতোই সেট করো সব, ঠিক আছে? তোমার তোমার তো কোনো দোষ নেই। তুমি কি তোমার বর এরকমভাবে ব্যবহার করবে, তোমার একটু আগের থেকে ডিসকাস করা দরকার ছিল, ঠিক আছে? ঠিক আছে, তুমি একটু রিল্যাক্স হও, ঘামিয়ে ঠামিয়ে গেছো, রিল্যাক্স না হলে তুমি মেকআপ করতে পারবো না। আর তোমাকে তোমার বরের মনের মতো করেই আমি সাজিয়ে দেবো, চিন্তা নেই তোমার। পল্লবী, তোমার সাথে একটু কথা আছে সেটা।
হ্যাঁ ম্যাম।
এই আসার সময় একটা মুদি দোকান দেখেছিলাম না রাস্তা সেখানে, জানো তো কোনটা?
হ্যাঁ হ্যাঁ
ওই মোড়ের মাথায় যেটা, ওই মুদি দোকানেই যাবে, গিয়ে একশো গ্রাম ময়দা কিনে নিয়ে আসো তো।
হ্যাঁ, ঠিক আছে ম্যাম, একদম ঠিক বলেছেন, একদম।
বুঝতে পেরেছো তো কেন? তাহলে এদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার, বুঝেছো?
হ্যাঁ, মেকআপকে মেকআপ বলে ওরা মানে না।
কারণ যাই হোক, তাড়াতাড়ি করে আসবে, ওকে? চুপচাপ করে ঘুমিয়ে পড়ো, আমি মেকআপটা করি, কারণ কালকে অনেক খাটাখাটনি হয়েছে তো। এবার শুয়ে পড়ো, মেকআপের সময়।
দিদি আয়নার সামনে বসে করলে ভালো হতো না?
না না, আমি আয়নার সামনে ব্রাইডকে বসাই না গো, বারবার তুমি উঠে উঠে আয়না দেখবে, ডিস্টার্ব হবে না তো। তুমি একবারে লাস্ট ফিনিশিং যেটা সেটা দেখে নেবে, ঠিক আছে? এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তারপরে যদি আরও দেরি হয় তাহলে তো তোমার সাজাই হবে না। এখানে মাথা রেখে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে পড়ো, ঠিক আছে? চোখ খুললে কিন্তু মেকআপ ঘেঁটে যাবে, তো চুপচাপ থাকবে। চুপচাপ শুয়ে থাকো, দেখবে আজকের মেকআপটাও কালকের মতো এত সুন্দর হবে, কালকের থেকে অনেক বেটার হবে।
কালকের থেকে আরও বেটার হবে।
আর তোমার হাজব্যান্ড সারা জীবন মনে রাখবে তোমার।
আজকে মেকআপটা খুব ফাস্ট করছো দিদি, আমি কি একবার আই মেকআপটা দেখতে পারবো?
না গো, ফাস্ট করবো না, সময় তো নেই না, আমাকেও তো বাড়ি ফিরতে হবে। তোমার হাজব্যান্ডের এত সঙ্গে তর্ক ঝগড়া করতে করতে সময় চলে গেলো, তাই তাড়াতাড়ি করেছি। আমাদের যেরকম তাড়াতাড়ি কর
বিয়ের দিন তো অনেক অনেকক্ষণ লেগেছিল, আজকে অনেকটা ফাস্ট করছো।
বিয়ের দিন তো দেখো এত আমার মানে সময় অনেক ছিল না, আজকে তো তোমার হাজব্যান্ড দেড় ঘন্টার উপরে আমার সাথে সময় নিয়ে নিল।
আবার চোখ খুলছো কেন তুমি? ঘেঁটে যাবে মেকআপ। একদম চোখ খুলবে না, ঠিক আছে? হুম। পাউডার দিচ্ছি, পাউডার দিয়ে সেট করছি। হ্যাঁ, ভীষণ গরম পড়েছে তো, একটু ওয়াটারপ্রুফ মেকআপ করতে হবে। পাউডার দিয়ে না সেট করলে মেকআপটা বসবে না, বুঝেছো?
একটু বেশি লাগছে না পাউডারটা? একটু খসখসে লাগছে বেশি।
আজকে একটু বেশি পাউডার দিতে হবে, কারণ আজকে তোমাদের অনেক গেস্ট তো, তোমার হাজব্যান্ড বলেছিল, তো সেক্ষেত্রে পাউডারটা দিয়ে ভালো করে সেট করছি, বুঝেছো? কাল কালকের মেকআপটা আলাদা, আজকের মেকআপটা আলাদা।
ঠিক আছে।
তো তোমার মেকআপ কমপ্লিট, হেয়ার কমপ্লিট, এবার জুয়েলারিগুলো পরাবো। জুয়েলারিগুলো কোথায় আছে? এইগুলো তো ঠিক আছে, আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেকআপ কমপ্লিট। হ্যাঁ, তোমার বরকে বলো এবার, ডাকো, মেকআপটা দেখুক আর পেমেন্টটাও করে দিতে বলো। আমাদের এমনিতেই দেরি হয়ে গেছে।
আজকের মেকআপটা অনেক তাড়াতাড়ি হলো দিদি কালকের থেকে।
হ্যাঁ তাড়াতাড়ি করেছি তো, কারণ কি বলো তো, রিসেপশন লুক তো আজকে কলকা টলকা নেই, এই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেল। কালকে কলকা টলকা ছিল, তোমার হেয়ার স্টাইল ছিল অনেক সুন্দর করে ফন ভ্যারিয়েশন করেছিলাম, বুঝেছো?
ঠিক আছে।
আর তোমার বর যেরকম চাইছে সেরকমই তো আমাকে করতে হবে পছন্দসই। আর পছন্দ না হলে তখন বলবে কি সাজিয়ে দিয়ে গেছে, তাই না? ওইটা
হ্যাঁ হ্যাঁ এটা
তোমার এই মেকআপের সাথে এই হারটা খুব ভালো যাচ্ছে।
Thank you.
তোমার হাজবেন্ড কি বাইরে আছে?
হ্যাঁ হ্যাঁ, বলছি ওকে একটু ডেকে দেবে, বাইরে বসে রয়েছে।
ডেকে দাও তো, বাইরেই বসে আছে।
হ্যাঁ, কি আমার হাজব্যান্ড দেখার আগে আমি একবার দেখে নিই আমাকে কেমন লাগছে।
হ্যাঁ দেখবে, এগুলো খুলে দিই একটু, দাঁড়াও দাঁড়াও, দেখবে না কেন, অবশ্যই দেখবে, তোমার বিয়ে বলে কথা আজকে। চলো চলো আয়নার কাছে চলো, চোখ বন্ধ করে রাখবে, আমি আয়নার কাছে নিয়ে যাবো। একদম সারপ্রাইজ লুক আজকে, তোমার বর দেখে এত খুশি হবে না বলে বোঝাতে পারবো না। চলো ওঠো, আমি যখন বলবো তখন কিন্তু চোখ খুলবে, ওকে?
Thank you. দাঁড়া।
তো চোখ খুলবে না একদম, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন চোখটা খুলবে, ওকে? আমি দেখতে চাই তোমার এক্সপ্রেশনটা কেমন। ওয়ান টু থ্রি, আইসো।
দিদি এটা তুমি কি করেছো দিদি আমার সাথে? দিদি এটা তুমি কেন করলে দিদি?
তোমার বরকে ডাকো, তোমার বরকে ডাকো, তোমার বরের স্পেশাল মেকআপ।
দিদি আজকে আমার স্পেশাল দিন ছিল, তুমি কেন করলে দিদি? এটা কি করেছো তুমি বুঝতে পারছি না, কি করেছো দিদি তুমি?
তোমার খুব সুন্দর লাগছে। তোমার বরকে ডাকো, তোমার বর বললো না। আরে তোমার বরকে ডাকো না, দরজা খোলো তো, বরকে ডাকো, তোমার বর এত সুন্দর লুকসটা দেখুক, ঠিক আছে?
কি হয়েছে? কি হয়েছে সোনা?
তোমার জন্য হয়েছে আজকে এগুলো আমার সাথে,
এ মা, এ কি এ কি আপনি এটা কি করেছেন?
তো এটাই তো আপনি এতক্ষণ ধরে বলছিলেন ময়দা।
ময়দা মাখাবেন। তোমার জন্য আমার স্পেশাল ডেটটা আজকে শেষ হয়ে গেল।
এটা আপনি কি করেছেন? এটা কি রকম মেকআপ?
আরে আপনি তো বললেন ময়দা দিয়ে মেকআপ করবে, দেখুন কত সুন্দর, এটাই
তা বলে আপনি ময়দা মাখিয়ে দিবেন?
আপনি তো বলেছিলেন।
দরকার, আপনিই তো বলেছিলেন। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন ময়দা দিয়ে মেকআপ আজ বললেন না।
আপনি তো কোনো সম্মান করতে কেন করলে দিদি তুমি আমার সাথে?
না, এটা তোমার বরের শিক্ষা পাওয়া দরকার। ও এতক্ষণ ধরে ময়দা ময়দা করছিল মেকআপটাকে, এবার বুঝুক। দেখেছেন,
না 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 না, এটা আপনি ঠিক করেননি, একদম ঠিক করেননি।
তাও আপনি গলা উঁচু করে কথা বলছেন।
তুমি এখনো রীতিমতো ঝগড়া করে যাচ্ছ দিদির সাথে।
ঠিক আছে, আমার খুব ভুল হয়ে গেছে, একটু রিকোয়েস্ট করছি আপনাকে, আজকে প্রচুর গেস্ট এসছে, সবার সামনে আমার মান সম্মানটা কোথায় যাবে আপনি বলুন তো। আপনি একটু ঠিক করে দিন প্লিজ, ঠিক করে দিন।
ঠিক আছে, আপনি রিয়েলাইজ করছেন তো? তাহলে রিয়েলাইজ করছেন এতক্ষণ ধরে যে আপনি আমাকে অপমানগুলো করছেন,
হ্যাঁ সরি দিদি, সরি দিদি, প্লিজ একটু ঠিক করে দিন মেকআপটা। আমি আমার নিজের ভুল আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ঠিক করে দিন।
ময়দা দিয়ে মেকআপ এটাই হয়, ঠিক আছে? এটা আপনার, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আমি এটা করেছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপনি একটু ঠিক করে দিন জলদি।
জীবনে মেকআপটাকে এরকম অপমান করবেন না। ময়দা দিয়ে এটা হয়, ময়দা দিয়ে, ময়দা দিয়ে কোনোদিন মেকআপ হয় না, এটা আপনাদের বুঝতে হবে।
ঠিক আছে,
আজকে ওর স্পেশাল ডেটা স্পেশাল করতে আমি এসেছি, আপনি আমার সামনে মটনের পেমেন্ট করছেন ওয়ান লাখ, সেখানে কোনো বার্গেনিং করলেন না, ঠিক আছে? আজকে আপনার স্পেশাল ডেতে আপনার স্ত্রীকে দেখতে সবাই আসছে, তো সেখানে আমি ওকে এত স্পেশাল করে তোলার চেষ্টা করছি, আপনি কি করছেন? বার্গেনিং করছেন। সামান্য পনেরো হাজার টাকা থেকে আপনি বার্গেনিং করছেন, দু হাজার কমিয়ে দিন, তিন হাজার কমিয়ে দিন, কে পাঁচ হাজার টাকায় সাজাচ্ছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বুক করতে পারতেন আপনি ওকে। আমাকে ইনসাল্ট করার রাইট নেই আপনাদের, ঠিক আছে? মেকআপটাকে ভালোবাসতে শিখুন, সম্মান করতে শিখুন। আজকে যে আপনি বললেন ময়দা দিয়ে ময়দা ঘষার জন্য মেকআপ আর্টিস্ট বুকিং করেছেন, দেখুন এটাই হচ্ছে ময়দার লুকস। আপনাদের মতো মানুষজন যারা মেকআপকে এইভাবে ইনসাল্ট করে, আজকে আশা করি এই লুকস দেখার পর আর কোনোদিন বলবে না। মেকআপটা একটা আর্ট, মেকআপটা একটা কালচার, মেকআপ একটা শিক্ষা, ওকে? শুধু ওর মুখের দিকে তাকিয়ে আজকে আমি ওকে সাজিয়ে দিয়ে যাব। নেক্সট টাইম কোনোদিন আপনি মেকআপকে ইনসাল্ট করবেন না। কোনো মানুষকে ইনসাল্ট করার অধিকার আপনার নেই। সম্মান দিতে জানেন না তো অসম্মান করার অধিকার আপনার নেই। বর কোথায় তোমার?
কিন্তু বাইরে আছে।
বরকে এবার ফোন করো, ঠিক আছে? মেকআপ আমার কমপ্লিটের পথে।
আমার ভীষণ ভয় করছে দিদি আয়না দেখতে এরপর।
না না, আয়না দেখতে আর ভয় করবে না, এবারে দেখলে ভালোই লাগবে, ঠিক আছে? চলো তোমাকে এবার ফাইনালি লুকটা দেখাই। এবার তোমার হাজব্যান্ডকে ডেকে পাঠাও, ঠিক আছে?
আয়না, আমার তো ভীষণ ভয় করছে দিদি আয়না দেখতে এরপর আর।
না না, আয়না দেখতে আর ভয় করবে না,
তুমি কিছু সত্যি কিছু গন্ডগোল করনি তো আগের মতো?
না না, আর চিন্তা নেই তোমার, ঠিক আছে? তোমার বরকে একটু শিক্ষা দেবো বলে আমি এটা করেছিলাম, তো আশা করি তোমার লুকসটা ভালো লাগবে এবার। তো চলো আয়না দেখাই। ফাইনাল লুকস দেখতে চাও?
হ্যাঁ দিদি,
তো ফাইনাল লুকস দেখানো যাক।
হ্যাঁ
One two three start.
Thank you দিদি, thank you, ভীষণ পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয়েছে?
ভয় পাই দিয়েছিলে আমাকে, সত্যি আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম গো।
ঠিক আছে, না না, এটা তোমার তোমার হাজব্যান্ডকে একটু শিক্ষা দেওয়ার জন্য আমি এটা করেছিলাম, কারণ
আমি আমি সত্যি বলতে ওর হয়ে তোমার কাছে একদম সরি চাইছি, আর thank you আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিলে তুমি।
ঠিক আছে, ঠিক আছে, চলো। ওকে ওকে ওকে, তোমার স্পেশাল ডেতে খুব ভালো আসুক। এবার তোমার হাজব্যান্ডকে ডাকো। হাজব্যান্ডের
হ্যাঁ হ্যাঁ।
আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
বাহ, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগছে, চিনতে পারছেন তো আপনার বউকে?
হ্যাঁ একদম।
তো এতদিন এতক্ষণ যে বলছিলেন ময়দা ময়দা ময়দা, তো বুঝতে পারলেন ময়দা আলাদা মেকআপ আলাদা?
সত্যি দিদি, আমার খুব খুব ভুল হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে আমার ওয়াইফকে, খুব সুন্দর লাগছে।
এটা কোনো দিক থেকে Thank you.
Thank you আপনাকে, খুবই thank.
এই ভুলটা যে আপনি বুঝতে পেরেছেন এটাই আমার কাছে অনেক বড়। তো আটা ময়দার ব্যাপারটা আলাদা আর মেকআপটা আলাদা, বুঝতে পেরেছেন? আর কোনোদিন কেউ যদি মেকআপকে আটা ময়দা বলেন আপনি প্রতিবাদ করবেন তো?
একদম একদম।
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে ময়দা মাখানোর ব্যাপারটা আমি অ্যাড করেছি, এটা যারা যারা মেকআপটাকে আটা ময়দার সাথে তুলনা করো তাদেরকে বোঝানোর জন্যই আমি অ্যাড করেছি। ওই দিন কিন্তু আমার আমার ব্রাইডকে কোনো আটা ময়দা দিয়েই মেকআপ করিনি, কারণ আমি একটা মেকআপ আর্টিস্ট হয়ে পারবো না কোনো দিনই তার স্পেশাল ডেটটাকে নষ্ট করতে। তো এটা টোটালি বোঝানোর জন্যই করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। যারা এই রকমভাবে মেকআপটাকে অসম্মান করে, আটা ময়দার সাথে তুলনা করে, তাদেরকে এই ভিডিওটা একবার হলেও দেখা উচিত, কারণ জীবনেও ওরা এই ভিডিওটা দেখার পরে আর কোনো দিনই বলবে না যে আমরা মেকআপ আর্টিস্টরা আটা ময়দা মাখিয়ে মেকআপ করি। যখন একটা ভালো কাজ ছাড়ি তোমাদের ভালো ভালো কমেন্ট পাওয়ার আশায়, তোমরা সেখানে কমেন্ট করো যে আমাদের মতো মেকআপ আর্টিস্টের জন্য নাকি ছেলের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ছেলের বাড়ির লোককে আমরা অন্ধকারে রাখছি, কারণ একটাই, বিয়ের দিন নাকি আমরা আটা ময়দা ঠুসে মেয়েকে শ্বশুরবাড়িতে সাজিয়ে পাঠাই, পরের দিন নাকি মেয়ে মুখ ধুলে নাকি বড় তার বউকে চিনতে পারে না। তার মানে কি বিয়ের দিনই কি মেয়েকে দেখে বিয়ে করতে যাও তোমরা? বিয়ের আগে কি তোমরা মেয়েকে দেখো না? বিয়েটা তো সবার কাছে স্পেশাল ডেট, তো সেক্ষেত্রে তো তাকে স্পেশাল লাগা দরকার। আমরা একটা আর্টিস্ট হয়ে একটা সুন্দর করে একটা ব্রাইডকে সাজাবো, তো সেখানে শুনতে হবে আটা ময়দা ঠুসে ঠুসে দিয়ে এসছি। তো সেই সব জিনিসগুলো যখন শুনি তখন খুবই কষ্ট লাগে। আমি সব ক্লায়েন্টকে বলবো না, কারণ সব ক্লায়েন্ট সমান না। যারা যারা এই মেকআপটাকে আটা ময়দার সাথে তুলনা করো তাদেরকেই বলেছি। সো প্লিজ তোমরা মেকআপটাকে আর কোনো দিন আটা ময়দার সাথে তুলনা করো না, প্লিজ। এটা আমাদের মতো মেকআপ আর্টিস্টদের রিকোয়েস্ট।
নমস্কার, আমি Susmita Rana Giri. তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম এটা যে কেমন লাগলো স্টোরিটা, তো এটা একটা কথাই সবাইকে বলতে চাই, যারা যারা মেকআপ আর্টিস্ট আছো, যারা মেকআপ করে স্ট্রাগল করছো, যারা নিজেকে অনেক কষ্ট করে একটা জায়গায় নিয়ে গেছো, তো তোমাদেরকে কম বেশি এই কমেন্টগুলো শুনতেই হয় যে আটা ময়দা মেখে মেকআপ করা, ময়দা মাখার জন্য এত টাকা চার্জেস, এই জিনিসগুলো তোমাদেরকে সাফার করতে হয়।
তো।
তো আমি আমার সাথে ঘটে যাওয়াই একটা রিয়েল স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমাদের ব্রাইড হিসেবে ছিল দীপশিখা আর বর হিসেবে ছিল মৃন্ময়, তো আমার ভাই এ সম্পর্কে হয়। তো কেমন লাগলো আজকে কাজ করে মৃন্ময়?
ভীষণ ভালো, ভীষণ।
কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তো অবশ্যই তোমরা দেখে কমেন্ট করে জানাবে। আর একটা কথাই বলবো, তো আমাদের মেকআপটা হচ্ছে একটা আর্ট, একটা শিক্ষা। আমরা অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসে একটা ব্রাইড বলুন, একটা সব মেকআপ আর্টিস্ট যারা আছে তারা প্রতিটা ব্রাইডকে বলুন আর যারা সাজে তাদেরকে স্পেশাল করে তোলার চেষ্টা করে। তো প্লিজ আপনারা যারা এরকম মেকআপকে আটা ময়দার সাথে তুলনা করেন প্লিজ করবেন না। আমি এটা কাউকে হার্ট করে করিনি, তো এটা সবাইকে বোঝাতে চেয়েছি যে মেকআপ আটা ময়দা না, মেকআপ হচ্ছে একটা আর্ট। নমস্কার।